আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পশ্চিমবঙ্গ সহ টোটাল বারোটি রাজ্যে এসআই শুরু হয়ে গেছে। যেহেতু এসআই শুরু হয়ে গেছে, তাই কি কি ডকুমেন্টস লাগবে সেই নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি জান করেছিলাম, সেটা পোস্ট করেছিলাম। যেনারা দেখেছেন ভালো কথা, যেনারা দেখেননি একবার দেখে নেবেন কি কি ডকুমেন্টস লাগছে এসআইয়ের জন্য। আজকে মূলত এসআইয়ের জন্য কাদের ডকুমেন্টস দেখাতে হবে বা কি দেখাতে হবে, আর কাদের ডকুমেন্টস দেখাতে হবে না বা কি কি ডকুমেন্টস দেখাতে হবে না, সেই নিয়ে বিস্তারিত ভিডিও আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপনারা প্রত্যেকেই দেখতে থাকুন ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। শুধুমাত্র দু হাজার দু সালে ভোটার লিস্টে আপনার নাম যদি থাকে তাহলে আপনাকে আর কোনো ডকুমেন্টস লাগবে না, দেখাতে হবে না। দু হাজার দু সালে ভোটার লিস্টে আপনার নাম আছে মানে আপনি আপনাকে আর কোনো ডকুমেন্টস লাগছে না, আপনি পার হয়ে গেলেন, আপনার ভোটার লিস্টে নাম চলে আসবে। হ্যাঁ, একটা মনে রাখবেন, যদি কোনো রকম ছোটোখাটো ভুল থাকে সেহেতু আপনার কোনো সমস্যা নেই, কিন্তু দু হাজার দু সালে বা তারও অনেক পরে যাদের ভোটার লিস্টে নাম চেপেছে, অর্থাৎ দু হাজার দু সালে যাদের ভোটার লিস্টে নাম নেই, অনেক পরে তাদের নাম তোলা হয়েছে, তাদেরকে কিন্তু তাদের বাবা মায়ের মধ্যে দুজনের মধ্যে একজনের দু হাজার দু সালে ভোটার লিস্টের নাম থাকতেই হবে। আর যদি থেকে থাকে তাহলে সেই ভোটার লিস্টের কাগজটাই দিলে তার আর কোনো ডকুমেন্টস লাগছে না, আর কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, ওই ভোটার লিস্টটা দিলেই হবে। এবার একটা জিনিস বলি, একটা ছকের মধ্যে দেখুন দিয়ে দিয়েছে কি, প্রথমে প্রিন্টিং বাই ট্রেনিং হচ্ছে আট আঠাশে অক্টোবর থেকে তিনই নভেম্বর পর্যন্ত, তিনই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত একটা ট্রেনিং চলবে। তাই আঠাশে অক্টোবর পর্যন্ত এই যে ট্রেনিং চলছে, তাই আঠাশে অক্টোবর থেকে পুরোপুরিভাবে ভোটার কার্ডের সমস্ত কাজ করা বন্ধ, কারেকশন বলুন, নিউ বলুন, সমস্ত কিছু এখন বন্ধ থাকবে। যদি করেন তাহলে একটা সমস্যা দাঁড়াবে, তাই এখন আপাতত বন্ধ। দু নম্বরে কি আছে, হাউস টু হাউস ফর্ম বিলিং ব্যাপারটা, প্রত্যেকটা বাড়িতে ফর্ম বিলি হবে। আর এই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা বাড়ি বাড়ি ফর্ম বিলি করবে। যদি বাড়িতে আপনি না থাকেন সেহেতু আবার সে অফিসার আসবে আপনার বাড়িতে ফর্ম বিলি করার জন্য। আর যদি তাও না আসে, যদি আপনার বাড়িতে তাও না আপনি থাকেন, যদি আপনি দেখছেন যে বাড়িতে নেই, কোথাও চেন্নাই বা অন্য কোনো রাজ্যে বা অন্য কোথাও গিয়েছেন, অফিসার এলো, দু তিনবার এলো, পেলো না, সেক্ষেত্রে আপনি নিজেই অনলাইনে তখন আপলোড করতে পারবেন ডকুমেন্টস। তিন নম্বর কী আছে, ড্রাফট ইলেক্টর রোল। এই তারপরেই কিন্তু নয় ডিসেম্বর একটা ড্রাফট ইলেক্টর রোল শুরু হবে। চার নম্বর আছে কি, অবজেকশান। নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত একটা অবজেকশন থাকবে, আপনার যে অবজেকশন যে লিস্টটা বেরোবে তাতে যদি আপনার কোনো অবজেকশন থাকে সেটা আপনি জানাতে পারবেন এই নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি। পাঁচ নম্বর আছে হিয়ারিং বা ভেরিফিকেশান, অর্থাৎ নোটিশ ফ্রেশ, নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সেখানে একটা হিয়ারিং বা ভেরিফিকেশান হবে। যাদের বিভিন্ন সমস্যা আছে বা যাদের লিস্টে কারো কোনো নাম নেই বা কোনো সমস্যা, তাদের একটা হিয়ারিং হবে। ছ নম্বরে ফাইনাল সাবমিশন হবে, ফাইনাল ইলেকটোরাল একদম ফুলফিল, যেটা আপনার ফাইনাল হবে, একদম পাবলিশড হবে এক কথায়, সেটা হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। একটা সিম্পল ফর্ম আছে, ফর্ম আসবে যেটা অফিসাররা দিয়ে যাবে। সেই ফর্মটা প্রথমে থাকবে কি ইলেকটোরাল নেম, প্রথমে নাম থাকবে, তারপর আপনার ওখানে এপিক নম্বর, অ্যাড্রেস পুরোটা থাকবে, তারপর সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, তারপর একটা কিউআর কোড থাকবে যেটা আপনার ভোটার কার্ডে কিউআর কোড, সেই কিউআর কোড থাকবে। তারপর ওল্ড ফটো, মানে আপনার পুরাতন যে ভোটার কার্ডে যে ফটোটা ছিল সেই ফটোটা থাকবে। আর এখানে আপনাকে একটা জিনিস দিতে হবে, এখনকার প্রেজেন্ট একটা ফটো, সেটা চিটাইতে হবে এই জায়গাতে শেষে। সাথে থাকবে ইনুমারেশন ফর্ম, যেটা আপনাকে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করতে হবে সেই নিয়ে বিস্তারিত আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে ফিল আপ করতে হবে আর কী কী ডকুমেন্টস দিয়ে, মানে যাদের কোনো নাম থাকবেই না, কী কী ডকুমেন্টস তাদেরকে লাগছে সেই নিয়ে বিস্তারিত ভিডিও করেছি, ওটা একবার দেখে নেবেন। পরের ভিডিওটার জন্য প্রত্যেকেই অপেক্ষা করুন, আমি পরের ভিডিওটা আরও সুন্দরভাবে বুঝিয়ে দেবো কী কী করতে হবে, কী কী করতে হবে না। তো নমস্কার, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।